এখান থেকে বুঝতে পারা যায় নবী আমার ওই ঘটনা দেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন সময়তে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার যখন সময় হয়ে গেছে, আমার বাচ্চা দুনিয়াতে আসবে, এমন সময়তে মা বোনেরা গো, এমন সময়তে জান্নাত থেকে, এমন সময়তে আজকে একজন কাফের বাদশা ছিল, তার বিবি ইমানদার ছিল, ওই বাদশার বিবি সাদ্দাদ বাদশার বিবি আজকে দুনিয়া থেকে জান্নাত থেকে আল্লাহ পাক জগতের বুকে পাঠালছিলেন। মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাঠালছিলেন, মা মারিয়মকে, এরকম ইব্রাহিম আলাইহিস সালামের বিবি স্ত্রীকে এইভাবে দুনিয়াতে পাঠিয়ে দিলেন মা আমিনার ঘরে। মা আমিনা বলতেছেন, হঠাৎ করে মহিলা আমার ঘরে কিসের জন্য, এটা তো আমি বুঝতে পারছি না গো। এমন সময়তে মুসলমান তিনারা বললেন কি আমিনা, তুমি চিন্তা করো না, ভয় করিও না গো, আমি অমক নবীর বিবি, আমি অমক নবীর বিবি। এইভাবে পরিচয়টা দিয়ে দিলেন। জিবরিল আমিন জান্নাত থেকে একটা পেয়ালাতে শরবত নিয়ে চলে আসলেন। আল্লাহ পাকের হুকুম মোতাবেক মা আমিনাকে দেওয়া হলো, ওই শরবতটা পান করে নিলেন। জিবরিল আমিন বলেন, আর একবার পান করে নাও। এইভাবে তিনবার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা পান করে নিলেন। ওই শরবতটা অতি উত্তম শরবত ছিল। এই শরবত যখন পান করা হলো, মা আমিনা বলে কি আমার গর্ভে থেকে দুনিয়াতে সন্তান চলে আসলো, কিন্তু আমি অনুভব করতে পারিনি, আমি কষ্ট বুঝতে পারিনি গো। কিন্তু শিশু নবী দুনিয়াতে এসেছিলেন গো, কিন্তু পোশাক পরিধান করে আমাদের বাচ্চারা দুনিয়াতে আসে। আমরা দুনিয়াতে এসেছিলাম উলঙ্গ অবস্থায়, আমাদের পোশাক ছিল না শরীরে। আমার নবী দুনিয়াতে এসেছিলেন পোশাক পরিধান করে। এইভাবে আসার পর মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার গর্ভে থেকে যখন দুনিয়াতে আসলো, মনে হচ্ছে একটা নূরের আলো জ্যোতি আসলো এবং ওই আলোটা সারা পৃথিবীতে ছড়িয়ে যায়। আমি আমার বাড়ি থেকে আমার ছেলের নূরের জ্যোতিতে মুলকে শামের উঁচু মাকাম আমি দর্শন করেছিলাম। মুলকে শাম আমি দর্শন করেছিলাম মক্কা থেকে, মক্কার কাবা ঘরের পাশে আব্দুল মুত্তালিবের বাড়ি, এখান থেকে মুলকে শাম দর্শন করেছিলেন মা আমিনা। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে সমস্ত দিকে খবর ছড়িয়ে যায়। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাবা শরীফের পাশে ছিলেন। আব্দুল মুত্তালিব দেখছেন কাবা ঘরটা হিলাদোলা করছে, এই পাথরের কাবাটা লড়াচড়া করতেছে। আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা ভাবনা করতেছেন, আজকে হয়তো ভূমিকম্প শুরু হয়ে গেছে, এই কাবা হয়তো ভেঙে যেতে পারে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাবুদ গো, তোমার কাবা ঘর হয়তো আজকে ভেঙে যেতে পারে, আজকে কাবাটা হয়তো ভূমিকম্পতে ভেঙে যেতে পারে, কিসের জন্য আজকে হিলাদুলা করতেছে? আব্দুল মুতালিব এইভাবে আল্লাহর কাছে আরজি করতেছেন। এমন সময়তে আব্দুল মুতালিবের কাছে খবর চলে আসলো কি আব্দুল মুতালিব, তোমার যেই ছেলেটা ইন্তিকাল করে গেছিল, যেই ছেলেটা মারা গেছিল আব্দুল্লাহ, তার যে বিবি আছে মা আমিনা, আমিনার গর্ভে থেকে একটা বাচ্চা এসেছে। এতই নুরানিময় চেহারা, এতই সুন্দর চেহারা। আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর দেখার জন্য চাইলে কি আমিনা গো, আমার পোতাকে আমাকে দেখাও, পোতাকে একবার দেখাও। মা আমিনা বলেন, আমার শ্বশুরকে আমি আমার বাচ্চাকে দেখালাম, বাচ্চাকে দেখালাম এবং আশেপাশে যত বাড়ি আছে সব যখন খবর পেয়ে যায়, সবাই একের পর এক দেখতে চলে আসে। এবং বেরাদার সবাই যখন দেখতে আসলো, আবু জেহেলের বাড়িতে দাসী ছিল, আবু জেহেলের বাড়িতে দাসী ছিল। এই দাসী আবু জেহেলকে বাচ্চাকে দেখে যে আবু জেহেলকে খবরটা করে দিয়েছে। আবু জেহেল অত্যন্ত খুশি হয়ে গেছে, এত সুন্দর আমাদের ঘরে বংশে বাচ্চা এসেছে। তো বেরাদার এমন সময়তে এইভাবে যখন কয়েক অতিবাহিত হয়, আমা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নিজের কোলে এইভাবে নিয়ে আছেন, আব্দুল মুতালিব নিজের পোতাকে নিয়ে আছেন। এমন সময়তে চতুর্দিকে ছড়িয়ে যায় আওয়াজটা কি মক্কা শহরে অনেক বাচ্চা দুনিয়া জন্মগ্রহণ করেছে, অনেক বাচ্চা দুনিয়াতে এসেছে। এইভাবে যখন চতুর্দিকে খবর হয়ে যায়, তাইফ শহর থেকে অনেক মহিলা তারা স্বামী স্ত্রী বাচ্চা নেওয়ার জন্য ছুটতে আরম্ভ করেছে কি আমরা বাচ্চাকে লালিত পালিত করব, বড় লোকের বাচ্চাদেরকে নিলে আমরা অনেক টাকা পয়সা পাবো। ওই জামানাতে একটা প্রথা ছিল বাপ, কিরকম প্রথা কি মা এক মা বাচ্চা জন্ম দিবে আর অন্য দুধ মা যাকে বলা হয় তারা বাচ্চা লালিত পালিত করবে, বড় করবে, তার জন্য ওরা কিছু পুরস্কার টাকা কিছু পাবে, বড় করার জন্য তারা টাকা পাবে। তো এই রকম নিয়ম তখন ছিল। তো তাইফ শহরে অনেক জন খবর পেয়েছে কি মক্কাতে অনেক বাচ্চা হয়েছে। তো তারা সব আসতে আরম্ভ করলো কি আমরা আগাম যাব, আর যাওয়ার পর যে বাচ্চাটা যারা বড় লোক তাদের বাচ্চাটা যদি আমরা নিই তাহলে বড় করি মানুষ করি তাহলে আমরা অনেক টাকা পাবো, আর গরিবদের বাচ্চা নিলে তো আমরা অনেক টাকা পাবো না গো। তাই সবাই উটের উপর চলতে আরম্ভ করলো। তাইফ শহর থেকে মক্কার দিকে রওনা হয়ে গিয়ে যায়। এমন সময়তে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার স্বামী হারিসকে সঙ্গে করে নিলেন। হারিসের সঙ্গে কথা বললেন কি এইভাবে মক্কা শহরে অনেক বাচ্চা হয়েছে, কিন্তু অনেক তাইফ শহর থেকে আজকে অনেক যাবে, তো আজকে যদি আমরা একটা বাচ্চা নিয়ে আসতে পারি তাইলে আমাদের বাড়িতে উন্নতি হবে, আমরা বাচ্চাকে মানুষ করার জন্য কিছু টাকা পাবো। এমন সময়তে হারিস বলল, বিবি রে, আজকে আমরা গরিব মানুষ, আমরা নিজের পেটের ভাত করতে পারি না, আর অন্য বাচ্চাকে আনার পর লালিত পালিত করতে গেলে আমাদের আরো কষ্ট হবে, আমরা অন্য বাচ্চাকে মানুষ করব না। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এমন সময় আমি স্বামীকে যখন বুঝিয়ে বললাম, হারিস তখন মত দিলেন, তো ঠিক আছে চলো আমরাও যাব। সবাই যখন মক্কা শহরে যেছে বাচ্চা নেওয়ার জন্য, তো আমরাও বাচ্চা আনতে যাব। হারিসকে যখন বোঝানো হলো তা হারিস রাজি হলেন। তাইফ শহর থেকে সবাই উটের উপরে চেপে চলে আসছে মক্কার দিকে। মা হালিমাতুস সাদিয়ার কোলে একটা ছোট্ট বাচ্চা ছিল, দুধ পান করা বাচ্চা। এই বাচ্চাটাকে সঙ্গে করে নিলেন, আর এদিকে নিজের স্বামীকে সঙ্গে করে নিয়ে একটা দুর্বল উটের উপরে চেপে মক্কার দিকে রওনা হয়ে গেলেন। মক্কা শহরে দিকে রওনা হয়ে গেলেন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাইফ থেকে অনেক মহিলা এসেছিল, অনেক পুরুষ এসেছিল। তারা তাদের উটগুলো অত্যন্ত শক্তিশালী ছিল, দুর্গতিতে দৌড়তে পারত। তারা মক্কাতে তাড়াতাড়ি চলে এসেছে। ও মুসলমান, আমার মা বোনেরা গো, এই তাইফ থেকে যখন চলে এসেছে তারা চতুর্দিকে বাচ্চা কার বাড়িতে আছে এই খোঁজ করতে করতে তারা বাচ্চা আপন আপন বাচ্চাকে নিয়ে তারা এমন সময়তে ওই বাচ্চাটাকে নিয়ে আবার রওনা দিতে আরম্ভ করলো। তারা যাদের উটগুলো সবল ছিল, শক্তিশালী ছিল, তারা মক্কাতে আগে এসে বাচ্চা যাদের বাড়িতে বড় লোক তাদের বাচ্চাগুলোকে নিয়ে মক্কাতে যা বাচ্চা হয়েছিল সব বাচ্চাদেরকে নিয়ে চলতে আরম্ভ করেছে। মা হালিমাতুস সাদিয়া বলেন, আমরা অনেক লেটে মক্কার কাবা ঘরের কাছে উপস্থিত হলাম। আল্লাহর কাবা ঘরের কাছে যখন আসলাম, মা হালিমাতুস সাদিয়া বলেন, আমার স্বামীকে বললাম যে স্বামী যান, আমরা যখন আল্লাহর কাবা ঘরের কাছে এসেছি তো কাবা ঘরটা ধরে একটু দোয়া খাইর করি। আর মা হালিমার কোলে যে দুধ পান করা বাচ্চাটা ছিল বাপ, এই বাচ্চাটা মা হালিমাতুস সাদিয়া বলেন, তাইফ শহর থেকে মক্কাতে আসতে যে আমাদের খাবার যা ছিল সব শেষ হয়ে গেছে, পানি যা ছিল সব শেষ হয়ে গেছে, আমরা আর খাবার নাই, কোনো পানির ব্যবস্থা নাই। এমন সময়তে আমার স্থানে বাচ্চাকে নাগাছি, বাচ্চাকে দিচ্ছি পান করার, দুধ পান করার জন্য, তো আমার বাচ্চাটা দুধ পান করতে পারছে না খো, আর স্থান শুকিয়ে গেছে, পাচ্ছে না খো, তাই বাচ্চাটা কান্না করছে চলো। তো এমন সময়তে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চার কান্নাটা শুনে বাড়ি থেকে কাবার দিকে ছুটতে আরম্ভ করলেন। কার বাচ্চা কোথায় কান্না করছে, একবার খোঁজ করা যাক, হয়তো কোথায় মুসাফির মানুষ হয়তো এসেছে। তাই ওই আব্দুল মুতালিব কাবার কাছে গেলেন, তো দেখলেন একজন অপরিচয়, পরিচয় নয়, চীনা পরিচয় নয় গো ওই মানুষ। আব্দুল মুতালিব বলছেন, তোমাদের বাড়ি কোথায় গো মা, তোমাদের বাড়ি কোথায়? তো মা হালিমাতুস সাদিয়া বললেন, হুজুর আমাদের বাড়ি তাইফ শহরে, অনেকজন এসেছিল আমাদের সঙ্গে, তাদের উটগুলো শক্তিশালী, তাই ওরা বাচ্চা নিয়ে চলে গেছে, আমরা একটা বাচ্চা নেওয়ার জন্য এসেছি। তো আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো মা, তুমি যদি বাচ্চা নাও তো আর তো মক্কা শহরে কারণ সবারই বাচ্চা নিয়ে চলে গেছে, তো আমার বাড়িতে আমার একটা পোতা আছে, তার বাবা নাই গো, বাবা মায়ের গর্ভে যখন আমার পোতা ছিল তখন আমার ছেলে ইন্তিকাল করেছিল, মারা গেছে, তো আমার বাড়িতে আমার একটা পোতা আছে, তো ওই পোতাটাকে যদি নিয়ে যাও। আব্দুল মুতালিবের কথা শোনার সঙ্গে সঙ্গে তিনাকে বললেন, তাহলে আপনার সঙ্গে আপনার বাড়ি যেতে চাই। মা হালিমাতুস সাদিয়া আব্দুল মুতালিবের সঙ্গে বাড়িতে চলে আসলেন। আসার পর শিশু নবীকে গো দেখার সঙ্গে সঙ্গে মা হালিমাতুস সাদিয়া কোলে তুলে নিলেন। কোলে তোলার পর মা আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাইফ শহর থেকে যত দাইমা এসেছিল আল্লাহর নবীকে সবাই কোলে তুলেছিল। আল্লাহর নবী কারো চেহারার দিকে তাকাননি। যত দাইমা এসেছিল তাইফ শহর থেকে আল্লাহ নবীকে সবাই কোলে তুলেছিল, নবী আমার কারো দিকে তাকাননি খো। কিতাবের ভিতরে পাওয়া যায় নবী আমার দাইমা চয়েসই করেননি খো। নবী যার কোলে, সবারের কোলে, সবারই বাড়িতে তো মানুষ হবে না গো বাপ। নবী কোন দাইমাকে চয়েস করেননি, কারো দিকে তাকাননি। মা হালিমাতুস সাদিয়া যখন কোলে তুলে নিয়েছেন, আমার শিশু নবী মা হালিমা চেহারার দিকে তাকিয়ে দিয়েছেন, চেহারাটা দেখতে আরম্ভ করেছেন আর মুচকি মুচকি হাসতে আরম্ভ করেছেন। মা হালিমা অত্যন্ত দিলটা করে খুশি হয়ে গেছে। মা হালিমাতুস সাদিয়া বলেন, আমিনা রে বোন, ও আমিনা, আমি তোমার বাচ্চাটাকে নিয়ে যাব, আমি নিয়ে যাওয়ার পর লালিত পালিত করব, আমি আস্তে আস্তে বড় করব বোন, আমি তোমার বাচ্চাটাকে নিতে চাই। এমন সময়তে মুসলমান মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি মা আমিনার সঙ্গে কথাবার্তা বলার পর আমি বাচ্চাটাকে নিয়ে নিলাম, আমার উটের উপরে চেপে গেলাম, আমি বাচ্চাটাকে কোলে নিয়ে আমি যখন সামনে বসে গেলাম, আমার স্বামী হারিস উটের উপরে বসে যায়, আমার নিজের বাচ্চাটাকে ধরে নাই। এমন সময়তে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা যখন উটটাকে চালিয়ে দিলাম, চালু করে দিলাম, উটটা দূর গতিতে চলতে আরম্ভ করলো। যেই উটটা আসার সময়তে ওই উটটা আস্তে আস্তে চলছিল, ভালোভাবে চলাফেরা করতে পারছিল না। মা হালিমাতুস সাদিয়া বলেন, ওই উটটা এত দূর গতিতে চলতে আরম্ভ করলো। ও আমার বাবা জীবনেরা, মা বোনেরা গো, ওই উটটা যখন যারা সর্বপ্রথমে তাইফ থেকে মক্কা থেকে মক্কাতে আসার পর বাচ্চা নিয়ে তারা রাস্তায় যেছিল, মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি তাদের উটটাকে ওভারটেক করে দিলাম, ওদেরকে পেছনে ফেলে দিয়ে সামনে চলে যাই। ওই সমস্ত মহিলারা বলেছিল, হালিমা তুমি এখন তোমার সওয়ারিটা পাল্টে নিয়েছো, তুমি মক্কাতে কারণ ভালো সওয়ারি নিয়েছো, কারো হৃষ্টপুষ্ট উট নিয়েছো, যেই উটটা তুমি আমাদের সঙ্গে বেরিয়েছিলে, কিন্তু তাই মক্কাতে এসেছিলে আমাদের পরে, আবার বাচ্চা নিয়ে আমাদেরকে ওভারটেক করে আমাদেরকে পেছনে ফেলে তুমি চলে যেছো। মা হালিমাতুস সাদিয়া তাইফ শহরে যাওয়ার পর বলতেছে, কি বোন, এই উটের কি বরকত, এই বাচ্চার কি বরকত, সেটা আমি বলতে পারবো না। এই বাচ্চাকে যখনই উটের উপরে বসিয়ে নিয়েছি, উটটা দূর গতিতে চলতে আরম্ভ করেছিল। এমন সময়তে তাই আমি তোমাদের আগে আমি তাইফ শহরে পৌঁছে গেছি বোন, এই বাচ্চার বরকতে আজকে এটা হয়েছে। এমন সময়তে মা হালিমাতুস সাদিয়া বলেন, আমার বাড়িতে বাচ্চাকে নিয়ে চলে আসলাম। এমন সময়তে মুসলমান মা হালিমাতুস সাদিয়া বলেন কি আমার বাচ্চাটা আজকে এমন সময়তে আমার বাম দিককার স্থান এ দুধ বাচ্চা পেত না, বাম দিককার স্থান বন্ধ ছিল, বাম দিককার স্থানে দুধ বাচ্চা পেত না খো, স্থান বন্ধ ছিল। এমন সময়তে মা হালিমাতুস সাদিয়া বলেন, আমার শিশু নবীকে আমি যখন ডান দিকে স্থানে লাগিয়ে দিলাম, দুধ পান করতে আরম্ভ করে দিল। আমি বাম দিককার স্থানে লাগালাম, দুধ পান করলো না। আমার নিজের সন্তানকে যখন লাগিয়ে দিলাম, দুধ পান করতে আরম্ভ করলো। যেই স্থান বন্ধ ছিল দুধ বের হতো না গো, ওই স্থানে দুধ চালু হয়ে যায়। মা হালিমা তুসাদিয়া বুঝতে পারলেন কি এই বাচ্চার বরকত। মা হালিমা তো সাদিয়া বুঝতে পারলেন এই বাচ্চারই বরকত। যখন থেকে উটের উপর বাচ্চাকে চাপালছি তখন থেকে বরকত শুরু হয়ে গেছে। কারণ আজকে যেই উট আমার চলতে পারতো না ভালোভাবে, সেই উট আমার দূর গতিতে চলেছে। আমার স্থান বন্ধ ছিল, সেটা চালু হয়ে গেছে। মা হালিমা তো সাদিয়া বলেন, আবার এরকম অনেক জিন্দা জিন্দা মজেজা দেখতে পাওয়া যায়। আমার বাড়িতে যে বাচ্চা ছাগলগুলো ছিল, দুম্বা গুলো ছিল, একবারে না খায়া খায়া মনে হচ্ছে একবারে কঙ্কাল হয়ে গেছে, হাড় আর চামড়া শুধু ছিল, শরীরে কোনো গোস্ত ছিল না, দুম্বাতে দুধ দিত না। মা হালিমা তো সাদিয়া বলেন কি আজকে বাচ্চা ছাগলগুলো আজকে হৃষ্টপুষ্ট আস্তে আস্তে হতে লাগে এবং আমার দুম্বাতে দুধ বেশি বেশি দিতে আরম্ভ করলো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। 786 92 এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার, ধরবে মদিনার সেন্টার। 92 মানে 92, মিম হে মিম দাল, এই চারটি অক্ষরে 92 সংখ্যাতে আসছে। নাম লিখতে গেলে চারটি অক্ষর থেকে সংখ্যাতে আসছে 92। আর 786 এটা বিসমিল্লাহ ধরেন 19টি, বিসমিল্লাহ 19টি হরফ আছে, অক্ষর আছে, এই 786 হয়। তাই কবি বলেন 786 92 এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার, ধরবে মদিনার সেন্টার। ইশক নবীজির সিম কার্ড লাগাও, ইশক নবীজির সিম কার্ড লাগাও, আপন আপন হৃদয়ে ব্যালেন্স তোমার শেষ হবে না, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়ে। আবার দরুদ পড়ে রিচার্জ করো, আবার দরুদ পড়ে রিচার্জ করো, দারুণ নবীজির ওয়াফার ধরবে মদিনার সেন্টার, ধরবে মদিনার সেন্টার। আর গাউস খাজা আহমদ রাজা সেই দরবারের কমেন্ডার, ধরবে মদিনার সেন্টার, ধরবে মদিনার সেন্টার। 786 92 এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার। জোর বলুন সুবহানাল্লাহ। আর নামাজ শেষে মুক্ত হস্তে কল করো একিনের সাথে, আর নামাজ শেষে মুক্ত হস্তে কল করো একিনের সাথে। এ ফোন তোমার রিসিভ হবে, এ ফোন তোমার রিসিভ হবে সেই আল্লাহ পাকের দরবারে। আর দোয়া কবুল হবে তোমার, আর দোয়া কবুল হবে তোমার, এমনই যে ফুল টাওয়ার ধরবে মদিনার সেন্টার। গাউস খাজা আহমদ রাজা সেই দরবারের কমেন্ডার, ধরবে মদিনার সেন্টার, ধরবে মদিনার সেন্টার। আল্লাহুম্মা। সাদিয়া বলেন, আমি বাচ্চাকে নিয়ে যেখানে যাই, আজকে তাইফ শহরে শুধু মনে হচ্ছে মাটি আর মাটি, কিছু পাহাড় আর পাহাড়, কোন গাছপালা শুকিয়ে গেছে। মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি বাচ্চাকে যখন কোলে করে নিয়ে যাই, তো যেই গাছটা আজকে শুকিয়ে গেছে, পাতা পর্যন্ত নাই, ওই গাছের তলাতে নিয়ে গেলে গাছটা সবুজে পরিণত হয়ে যায় এবং ফুল ফুটতে আরম্ভ হয়ে যায়। এবং যেগুলো পাহাড়ে পরিপূর্ণ, আজকে ঘাসপালা কিছু নাই খো, শুকিয়ে গেছে, মারা গেছে, ওই সমস্ত জায়গায় সবুজে পরিপূর্ণ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি ছাগল চড়াতে যেতাম, আর আজকে ঘাস চড়িয়ে ঘাস শেষ হতো না খো। এখানে নবী মুস্তাফার বরকত শেষ নয়। মা হালিমাতুস সাদিয়া বলেন, আমার বাচ্চারা একদিন বারবার আবেদন করছে, মা গো আমরা আমাদের দুধ ভাইকে সঙ্গে করে আমরা ছাগল চড়াতে তো প্রত্যেকদিন যাই, তো আমাদের দুধ ভাইকে সঙ্গে করে আজকে নিয়ে যাব। মা হালিমাতুস সাদিয়া বলেন, বাপ তোমরা নিয়ে যাও না খো, কারণ হচ্ছে আমি খুব কষ্ট করে মক্কা থেকে এনেছি, আর এই বাচ্চার বাবা নাই, মায়ের গর্ভে ছিল তখনই ইন্তিকাল করেছে। তো মা আমিনা বাচ্চা আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে, এই বাচ্চাটা যদি কিছু হয়ে যায়, মরুভূমিতে যাবে, জঙ্গল থাকবে, জীবজন্তু সাপ বিচ্ছু বাঘ থাকবে, বাচ্চাটার কিছু হয়ে গেলে মা আমিনা আর বাঁচবে না খুব। তো আমাকে খুব বলে ভালোভাবে বুঝিয়ে দিয়েছে, তো বাচ্চাকে নিয়ে যেতে হবে না। বাচ্চারা নিজের মেয়েরা নিজের বাচ্চা আবেদন করছে কি মা আমাদের সঙ্গে পাঠানো হোক। তো বাচ্চা আল্লাহর নবীকে বাচ্চাদের সঙ্গে যখন ছাগল চড়াবার জন্য মা হালিমাতুস সাদিয়ার ছেলেরা মেয়েরা ছাগল চড়াবার জন্য মাঠে মরুভূমিতে যাবে, তো আল্লাহর নবীকে সঙ্গে করে নিলেন দুধ ভাইকে। যার পর নবী আমার এক জায়গাতে বসে আছেন, বাচ্চারা খেলাধুলা করছে, ছাগল চড়ছে। এমন সময়তে মা হালিমাতুস সাদিয়ার মেয়ে বলেন আমি দেখলাম আমাদের দুধ ভাইয়ের মাথার উপরে সাপে ফানা তুলে দিয়েছে। সাপে যখন ফানা তুলে দিয়েছে, মা হালিমাতুস সাদিয়ার মেয়ে যখন দেখলো তো ভাইকে বলছে, ভাই আমাদের দুধ ভাইকে তো আজকে ধুবে না, সাপে দংশন করে দিবে। আর মার কাছে যাওয়ার পর কি জবাব আমরা দিব? সাপে ফেনা তুলে দিয়েছে মাথার উপরে। আসার পর যখন দেখা হলো তো সাপ নাই, সাপ অদৃশ্য হয়ে গেছে। বাচ্চাকে নিয়ে চলে আসলো। আসার পর মা হালিমাতুস সাদিয়ার সঙ্গে আলোচনা করছে, মা আজকে এরকম ঘটনা ঘটেছে। তো মা হালিমাতুস সাদিয়া বুঝতে পারলেন এটা হচ্ছেন শেষ নবী আমার। তো বেরাদার, এমন সময় আবার অন্যদিন ছাগল চড়াতে নিয়ে গেছে, তো জঙ্গলের বাঘ আসার পর নবীর পায়ে চুম্বন দিতে আরম্ভ করছে, পায়ে তালুতে চুম্বন দিতে আরম্ভ করেছে। মা হালিমাতুস সাদিয়া ছেলেরা দেখার পর আশ্চর্য হয়েছে কি আজকে তো বাঘের দংশ খেয়ে নিবে, আমাদের দুধ ভাইকে আর বেঁচিয়ে জীবিত রাখবে না গো। মার কাছে যাওয়ার পর কি আমরা জবাব দিব? তো এইভাবে আল্লাহর নবী আবার যখন তারা নিকটবর্তী হলো তো দেখছে বাঘ অদৃশ্য হয়ে গেছে, বাঘও নাই গো। এইভাবে আসার পর যখন মা হালিমাতুস সাদিয়াকে বলা হলো, তো মা হালিমাতুস সাদিয়া বলো কি যাও, আর তোমাদের সঙ্গে এইভাবে পাঠানো কবে কি হয়ে যেতে পারে, আর তোমাদের সঙ্গে পাঠাবো না। তো কয়েকদিন যখন আর যাইনি গো আল্লাহর নবী, তখন বনের জঙ্গলে সাপ বা বিচ্ছু বা বাঘেরা আলোচনা করলো কি আমরা নবীকে দর্শন করতে যাব, দেখতে যাব, আর আমাদেরকে ভালো লাগছে না, কয়েকদিন হয়ে গেছে নবী আমার তাদের দুধ ভাইয়ের সঙ্গে আসেনি গো, তো আমরা সাক্ষাৎ পাচ্ছি না গো। তাই বাঘেরা আলোচনা করলো চলো আমরা মা হালিমার বাড়ি যাব, যার পর দেখা করব। তো বাঘের জব সব চাইতে যে বড়, তো সে বলতেছে শুনো, হালিমার বাড়ি যাবা আর তাইফের মানুষ তোমাদেরকে পিঠে ল্যাব বাইন্ধে যেতে হবে। মানুষ যদি বাঘ দেখতে পায় তোমাকে চুমন দিবে না লাঠির বাড়ি পিটন দিবে? তো হালিমার বাড়ি গেলে তোমাদেরকে মারা যেতে হবে। নচে তুমি এক কাজ করো, তোমরা হালিমার ছাগল যখন আসবে তো হালিমার একটা ছাগলকে জঙ্গলে ভরে নাও আর জঙ্গলে ঘেরাও করে রেখে দাও। ছাগলের জন্য হালিমা যখন বাচ্চাটাকে নিয়ে আসবে তখন আমরা দর্শন করে নেব। তো মা হালিমার বাচ্চারা আসার বলছে, মা আজকে সব ছাগল পেয়েছি, একটা ছাগল কিন্তু বাঘে ধরে নিয়ে চলে গেছে, ও বাঘে খেয়ে নিয়েছে। মা হালিমা মন খারাপ করছে যে সবচাইতে যেটা ভালো ছাগল আর ওই ছাগলটা ধরে নিয়েছে বাঘে। তো মা হালিমা মন খারাপ করতেছে কি ওই ছাগলটা অনেক দুধ দিত। তো এমন সময়তে হালিমা তো সাদিয়া বলেন, আমি এইভাবে মন খারাপ করেছি, আমার দুধ ছেলে। আল্লাহর নবী যখন মাকে জিজ্ঞাসা, মা কিসের জন্য তোমার মন খারাপ? মা হালিমা তো সাদিয়া বলেন, এই কারণে। তোমার আল্লাহর নবী বলেন, মা আমি যাব ছাগলটাকে আনতে। আল্লাহর নবী যখন এই কথা বলেন, মা হালিমা বলছে, না যাওয়া হবে না, তোমাকে আক্রমণ করে দিতে পারে জঙ্গলে বাঘে তোমাকে খেয়ে নিতে পারে। আল্লাহর নবী বলেন, মা আমি যাব তোমার সঙ্গে চলো। যাওয়ার পর মা হালিমা তো সাদিয়া বাইরে বসে গেলেন আর আল্লাহর নবী জঙ্গলের ভিতরে চলে গেলেন। জঙ্গলের পশুদেরকে ডাকতে আরম্ভ করলেন, বাঘকে ডাকতে আরম্ভ করলেন। বাঘেরা ছাগলটাকে নিয়ে চলে আসলো। আসার পর আমার মায়ের ছাগল তোমরা আটকে রেখেছো, বন্দি করে রেখেছো, কারণটা কি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মন খারাপ করছিল, আপনাকে কয়েকদিন দেখতে পাইনি বলে, তার জন্য আমরা একটা যুক্তি করেছি, আমরা একটা ছক করেছি কি ছাগল যদি আটকে রাখতে পারি তাহলে আপনি আসবেন আর আপনাকে আমরা জিয়ারত করে নিব, দর্শন করে নিব, এই কারণে আমরা বন্দি করে রেখেছিলাম। ছাগলকে সঙ্গে করে আল্লাহর নবী নিয়ে চলে আসলেন। মা হালিমা বুঝতে পারলেন এই বাচ্চা সাধারণ বাচ্চা নয়। মা হালিমা প্রথম থেকে বুঝতে পেরেছিলেন। এরকম অনেক ঘটনা মা হালিমার বাড়িতে আছে বাপ। 2 বছর অতিবাহিত হবে। আল্লাহ আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাসকে পাঠালছিলেন কি যাও তো দেখার পর হালিমা কিভাবে আমাদের ছেলেটাকে লালিত পালিত করছে, খাবার দিচ্ছে কি দিচ্ছে না। এই ঘটনা অনেক জীবনী আছে বাপ। আর ওদিকে নয়, মুফতি সাহেব চলে এসেছেন। আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাদানী জনাবে মুহাম্মদ রাসূল।